দুনিয়াবি বিষয়ে কষ্ট পাওয়ার থেকে কষ্ট পাওয়ার ভয় আমাদেরকে বেশি কষ্ট দেয়। উদাহরণস্বরূপ, একজন মানুষ যদি হঠাৎ মৃত্যুবরণ করে, তাহলে সে শুধুমাত্র ওই মৃত্যুর সময়েই কষ্ট পায়। কিন্তু একজন ফাঁসির আসামিকে যদি বলা হয় আর 5 দিন পর তোমাকে ফাঁসি দেওয়া হবে, তাহলে ওই আসামি ফাঁসির ভয়ে ওই 5 দিনের প্রতিটি মুহূর্ত কষ্ট পায়। আর 5 দিন পর ফাঁসিতে ঝুলে মৃত্যুর কষ্ট তো পাবেই। কিন্তু একটি আশ্চর্যের বিষয় কি জানেন? আখিরাত কেন্দ্রিক কষ্ট পাওয়ার ভয় আমাদেরকে দুনিয়া এবং আখিরাতের কষ্ট থেকে মুক্ত রাখে। যেমন ধরেন, একজন চোর চুরি করার অপরাধে আখিরাতে শাস্তি পেতে হবে, এই ভয়ে দুনিয়ায় চুরি না করে, তাহলে সে চুরি করে ধরা খেলে জনগণ এবং পুলিশের কাছে যে শাস্তি পেত, সেই শাস্তি বা কষ্ট থেকে একজন চোর বেঁচে যায়। এজন্য বলছিলাম, দুনিয়া কেন্দ্রিক কষ্ট পাওয়ার ভয়কে নিজের জীবন থেকে দূরে সরিয়ে রেখে আখেরাত কেন্দ্রিক কষ্ট পাওয়ার ভয়কে নিজের জীবনে লালন করে আমরা চাইলে নিজের জিবন'কে আরও বেশি শান্তিদায়ক এবং কষ্টমুক্ত করতে পারি।